নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশিতে বৃহস্পতিদেব এবং শুক্রদেবের সহায় অবস্থান, যার ফলে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়েই আজকের ভিডিওতে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ রাশিতে বৃহস্পতিদেব এবং শুক্রদেবের সহায় অবস্থান জুতি, যেটা কিনা মূলত উনিশে মে তারিখে শুরু হবে এবং সেই সঙ্গে তেইশ দিন জুতিটা থাকবে। সুতরাং এই যে স্প্যান, এই যে সময়কাল, সেই সময়কালটা মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে। বৃষ রাশির ঘর, যেটা কিনা মূলত কর্কট রাশি এবং লগ্নের সাপেক্ষে একাদশ ঘর, সাকসেসের ঘর, সাফল্যের ঘর, যে ঘরে দুই গুরুর সহায় অবস্থান হচ্ছে। বলতেই পারি আমরা যে শুক্রদেব হচ্ছেন কর্কট রাশি এবং লগ্নের সাপেক্ষে ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে সেই সঙ্গে ইলেভেন্থ হাউসের অধিপতি। বৃহস্পতিদেব হচ্ছেন আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে ভাগ্যস্থানের অধিপতি। সুতরাং বলতেই পারি যে ভাগ্যের উদয়, ভাগ্যের একটা সাপোর্ট সেটা কিন্তু অবশ্যই থাকছে। সেই সঙ্গে সেই সঙ্গে যাদের বাড়িতে অসুস্থ মা ছিলেন, সেই ক্ষেত্রে বলতেই পারি মায়ের শারীরিক সুস্থতা, সেইটাও কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বলতে পারি যে গৃহ নির্মাণ, বাড়ি যারা করতে চাইছিলেন, বাধা আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ সময় এটা। সেই সঙ্গে বলতে পারি যে বাড়ি যারা কিনতে চাইছেন, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ সময় এটা। শিক্ষার্থীদের জন্য ভীষণ ভালো সময় হতে চলেছে এটা। সুতরাং অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিও এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, এর একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে পড়েই পড়ে, এর একটা প্রভাব আমাদের জীবনে কিন্তু ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। গ্রহের গোচর বিশ্লেষণ করে আমরা যদি সিদ্ধান্তগুলোকে নিই, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা ন্যূনতম। সুতরাং জীবনকে স্মুথ করে তুলতে গেলে, জীবনকে সমস্যাহীন করতে গেলে অবশ্যই গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নিন, ভীষণ ভালো হবেই হবে। যাই হোক, গ্রহের প্রতিটি গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনারা সঠিক সিদ্ধান্তগুলোকে নিতে পারেন। সেই জন্য সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশান সহজে আপনাদের কাছে পৌঁছে যায়, গ্রহের গোচর বিশ্লেষণ করতে আপনাদের সুবিধা হয়, সেই সঙ্গে সিদ্ধান্তগুলোকে সাজাতেও সুবিধা হয়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। কর্কট রাশি এবং লগ্ন যেটা কিনা জল এবং সেই সঙ্গে মূলত চর প্রকৃতির একটি রাশি, চন্দ্রের রাশি হওয়ার কারণে এরা কিন্তু যথেষ্ট হাসি খুশি এবং যথেষ্ট আনন্দে থাকতে পছন্দ করে, যদি ন্যাডাল চার্টে চন্দ্র শুভ অবস্থায় থাকে তো। যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার একটা ক্ষমতা সেটা কিন্তু কর্কট রাশির মূলত থাকেই। সেই সঙ্গে সেই সঙ্গে আমরা বলতে পারি যে এরা ভীষণ রোম্যান্টিক এবং সেই সঙ্গে ভ্রমণ প্রিয় হয়ে থাকে, এরা যথেষ্ট ভোজন রসিক হয়ে থাকে। যদি চন্দ্র ন্যাডাল চার্টে শুভ অবস্থায় থাকে তো যথেষ্ট যথেষ্ট হেল্পফুল হয়ে থাকে এরা। সেই সঙ্গে বলতে পারি, যদি চন্দ্র ন্যাডাল চার্টে শুভ অবস্থায় না থাকে তো মাঝে মাঝেই মাঝে মাঝেই মূলত কোল্ড অ্যালার্জি বা ঠান্ডা লাগার একটা প্রবণতা সেইটাও কিন্তু মূলত এদের মধ্যে লক্ষ্য করা যায়। যাই হোক, বারো বছর পর বৃহস্পতিদেব এবং শুক্রদেবের সহায় অবস্থান, মূলত পয়লা মে তারিখে বৃহস্পতিদেব গোচর করেছেন বৃষ রাশিতে, যে বৃষ রাশি হচ্ছে কর্কট রাশির সাপেক্ষে মূলত একাদশ ঘর। সেই সঙ্গে উনিশে মে শুক্রদেব বৃষ রাশিতে গোচর করবেন।
সুতরাং এই যে মূলত তেইশটা দিন বৃহস্পতি এবং শুক্রদেবকে আমরা দেখব একই সঙ্গে বৃষ রাশিতে, যার ফলে কিন্তু বলতেই পারি যথেষ্ট শুভ হতে চলেছে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। মনে রাখতে হবে যে বৃষ রাশি সেটা কিন্তু শুক্রদেবের নিজস্ব ঘর, স্বক্ষেত্র। সেই সঙ্গে শুক্রদেব হলেন আপনাদের ফোর্থ হাউস এবং সেই সঙ্গে ইলেভেন্থ হাউসের অধিপতি। বৃহস্পতিদেব আপনাদের ষষ্ঠ এবং নবম স্থানের অধিপতি, যারা জুতি তৈরি করবেন আপনাদের একাদশ ঘরে অর্থাৎ সাফল্যের ঘরে, যার ফলে যার ফলে যারা গৃহ নির্মাণ করবেন ভাবছিলেন কিন্তু বাধা আসছিল, অথবা ফ্ল্যাট অথবা গৃহ ক্রয় করবেন ভাবছিলেন, এদের ক্ষেত্রে যথেষ্ট আদর্শ সময় এটা। সেই সঙ্গে সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি, সেই কারণে লোন নিয়ে যারা বাড়ি করবেন ভাবছেন এদের ক্ষেত্রে, বা ফ্ল্যাট কিনবেন ভাবছেন, বা জমি কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সহজে লোন প্রাপ্ত হবে। বাড়িতে যাদের অসুস্থ মা ছিলেন এদের ক্ষেত্রে বলবো মায়ের শারীরিক অবস্থার উন্নতি মূলত এই সময়ে লক্ষ্য করা যাবে। মায়ের দ্বারা সাহায্য প্রাপ্তি সেটাও কিন্তু মূলত এই সময় ঘটতে লক্ষ্য করা যাবে। যাদের বাড়ি জমি নিয়ে অলরেডি মামলা চলছিল, এই সময়ে কিন্তু যদি মামলার ডেট থাকে তো রায় অবশ্যই আপনাদের পক্ষে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। সেই সঙ্গে বলবো ষষ্ঠ ঘর যেহেতু দশমের নবম অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, সেই কারণে নতুন কর্মের প্রাপ্তির যোগ সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যদিও কর্মস্থলে ছোটোখাটো ঝামেলা হলেও সেটা কিন্তু সহজেই মিটে যাবে। সেই সঙ্গে বলবো এই সময় আপনার কাকা বা পিতার ভাতৃস্থানীয় কারোর কাছ থেকে সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু মূলত এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে সেই সঙ্গে এই সময় বেশ কিছু বন্ধুর দ্বারা, বিশেষ করে উপকারী বন্ধুর দ্বারা সাহায্য পাবেন আপনারা।
সেই সঙ্গে সাপোর্টও আপনারা পাবেন, এদের পরামর্শ পাবেন, সহায়তা পাবেন, যার দ্বারা ভাগ্যের উন্নতিও সম্ভব। সেই সঙ্গে বলবো আপনাদের থার্ড হাউসে মূলত এতদিন অবস্থান করছিলেন হচ্ছে কেতুদেব, যার ফলে কিন্তু যোগাযোগের ক্ষেত্রে একটা সমস্যা সেটা কিন্তু তৈরি হচ্ছিল। সেই সঙ্গে প্রতিবেশীদের দ্বারা শত্রুতা বা ভাই বোনের দ্বারা একটা চাপ সেটাও কিন্তু কাজ করছিল। বৃহস্পতিদেবের বৃষ রাশিতে গোচরের ফলে পঞ্চম দৃষ্টি সেটাও কিন্তু কন্যা রাশির ঘরে পড়বে, যে কন্যা রাশি হচ্ছে আপনাদের রাশির সাপেক্ষে থার্ড হাউস, অর্থাৎ এই সমস্ত সমস্যাগুলো থেকে দ্রুত দ্রুত বেরিয়ে আসবেন আপনারা। সেই সঙ্গে বলতে পারি বৃষ রাশিতে অবস্থান করে শুক্রদেব এবং বৃহস্পতিদেবের সমসপ্তম দৃষ্টি পড়বে বৃশ্চিক রাশির ঘরে, যে বৃশ্চিক রাশির ঘর হচ্ছে আপনাদের মূলত পঞ্চম ঘর, অর্থাৎ এই সময়ে যে সমস্ত পরীক্ষাগুলো হবে, হতে পারে সেটা চাকুরির পরীক্ষা, যে কোনো কম্পিটিটিভ বা বা অন্যান্য পরীক্ষা, সেই ক্ষেত্রে কিন্তু সাকসেস অবশ্যই সাকসেস আসবে। একাধিক সুযোগ এই সময়ে শিক্ষার ক্ষেত্রে আসবে, সন্তানের ভালো রেজাল্ট সেটাও কিন্তু বুঝতে পারছেন আপনারা। পয়লা মে বৃহস্পতির গোচরের ফলে কিন্তু সেটা হচ্ছে, কিছুটা হলেও কিন্তু উন্নতি হচ্ছে। শুক্রদেবের গোচরের ফলে কিন্তু মূলত আরও উন্নতি সম্ভব হবে। বেটার সুযোগ, ভালো জায়গায় ভর্তি ইত্যাদি দিকে কিন্তু একাধিক সুযোগ আপনারা পাবেন। যাদের সন্তান হওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল এবারে কিন্তু ভীষণ শুভ, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা কিন্তু কাটবে আপনাদের। ব্যবসায়ী উন্নতি, বিশেষ করে ভারী শিল্পজাত দ্রব্য অথবা পরিবহনমূলক গাড়ি, লৌহজাত দ্রব্য অথবা তরল পদার্থের ব্যবসার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের, যারা লোন নিয়ে গৃহ নির্মাণ করতে চাইছেন এই সময়ে কিন্তু ভীষণ শুভ। সেই সঙ্গে পিতার শারীরিক দিক অত্যন্ত শুভ হতে চলেছে, পিতার যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে পিতার সাপোর্ট সেটাও কিন্তু আপনারা পাবেন এই সময়। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ব্যবসার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, যদিও কোমর, হাঁটু, অস্থি সংক্রান্ত সমস্যা দাঁতের সমস্যা ইত্যাদিতে ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে, সেই সঙ্গে কর্মের প্রাপ্তি অথবা প্রমোশন ইত্যাদি লক্ষণীয়। যদিও কর্মক্ষেত্রে চাপ একটা থাকবে, সেই সঙ্গে প্রমোশন এবং সেই সঙ্গে দূরে ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে থাকছে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। ন্যাডাল চার্টে যাদের ন্যাডাল চার্টে যাদের বৃহস্পতিদেব, শুক্রদেব এবং শনিদেব বকরি নিচস্থ অথবা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো প্রতি সোমবার এবং শনিবার দুধ দিয়ে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন, অবশ্যই আপনারা করুন। এবং রুদ্রাভিষেকের সময় অবশ্যই রুদ্রাভিষেকের সময় সাধারণত নর্থের দিকে মুখ করে আপনারা রুদ্রাভিষেকটা করবেন। নেক্সট আলোচনা করব স্নানের জলে কাঁচা হলুদ সামান্য একটু দিয়ে স্নান করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির দক্ষিণ পূর্ব দিক অবশ্যই আপনারা অবশ্যই আপনারা পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে ফুলের গাছ আপনারা লাগিয়ে দেন। যদি পারেন মানি প্ল্যান্টের গাছ লাগাতে অবশ্যই আপনারা লাগাবেন, আর্থিক দিক ভীষণ শুভ হবেই হবে। যদিও যদিও খেয়াল রাখতে হবে মানি প্ল্যান্টের মাথা যেন নিচের দিকে না নামে। নেক্সট আলোচনা করব বাড়ির ঈশান কোণে যাদের মূলত টয়লেট, রান্নাঘর বা সিঁড়ি আছে, এদের ক্ষেত্রে কিন্তু বাস্তু সংস্কার ভীষণ জরুরি, অবশ্যই আপনারা করিয়ে নেবেন। যে কোনো স্থানীয় অ্যাস্ট্রোলজারকে দিয়ে, যে কোনো স্থানীয় অ্যাস্ট্রোলজার বন্ধুকে দিয়ে অবশ্যই আপনারা করিয়ে নিন। দুর্দান্ত রেজাল্ট এই সময়ে আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকুন, দেখতে থাকুন। নমস্কার।